সমস্যার কোনো শেষ নাই।
সমস্যা তো হয়ই, হাঁটতে চলতে সমস্যা হয়, অনেকে অ্যাক্সিডেন্ট হয়, এই তো। এরকম অনেক বছর ধরে এরকমই আছে। হ্যাঁ, এখানে মানুষের স্কুল আছে সামনে, বাচ্চারা সমস্যা হয়।
কোনো গাড়ি দেখতেছি না অত্র এলাকায়, বর্তমানে কোনো পুলিশ প্রশাসনের গাড়িও ঢুকতেছে না এই রাস্তা খারাপের কারণে।
স্পষ্ট কিছুদিন আগে এখানে আমি নতুন স্পষ্ট প্রাইমারি স্কুলের একটা বাচ্চা, মোটা দাদা একটু বাচ্চা, এ সোজা গর্তের ভিতরে ঢুকে গেছে, সে তো হাবুডুবু খাইতেছে মরার পথে। লাস্ট থেকে দুই তিন জনের দৌড়ে উঠাইছে, উঠানোর পরে ওরা দৌড়াদৌড়ি করে মেডিকেল হাসপাতালে নিয়ে গেছে, মানে মরার অবস্থা। এই অবস্থা যদি থাকে, কাউন্সিল মহোদয়, এমপি মহোদয়, পুলিশ যারা সুপারে আছে তারা তো এই রাস্তায় ঢুকেই না।
এই চলাচলের সমস্যা মানে একবার ইয়া গাড়ি কাটতে ভরে যায়, এদিকে ভরে যায়, এদিকে ভরে যায়, প্যাসেঞ্জার ব্যথা পাইতেছে, মানে বহুত সমস্যা হইতেছে, বুঝছেন? সমস্যার কোনো শেষ নাই।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কষ্ট কথা শুনলে হবে কি, আমরা কষ্টে কেউ বুঝে? এই জনগণের ব্যথা, কষ্ট, লঞ্ছনা, লবি লঞ্ছনা, যাতায়াতের খুবই সমস্যা। এটা তো আজকে নতুন এই রাস্তায় কন্ডিশন এরকম খারাপ না, বহু বছর ধরে এই অবস্থা। তো মানুষের চলাফেরা বিশাল বেঘটনা হচ্ছে।
মানুষ আসতে পারলে সে মানুষ ব্যবসা করবে, আর যেখানে ব্যবসা আছে এখানে সে দোকানদারি হবে বা বিজনেস হবে। এখানে জনগণই আসতে পারে না, কেউ আসতে পারে না। দেখতেছেন আপনি কি অবস্থা, এখানে পানি দিয়ে পার হয়ে যেই আসে পড়ে যায়, দুদিন পর পর রিক্সা পড়ে যায়, দুদিন পর পর ভ্যান পড়ে যায়, মানুষ আহত হচ্ছে। কিছুদিন আগে পড়ে মনে করেন দুজন মহিলা আহত হইলো, এখানে চাপা মনে করেন থুতনি ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি, অনেক ইনজুরিড হচ্ছে এখানে। তো যেখানে মনে করেন নিরাপত্তা নাই, সিকিউরিটি নেই, এখানে কি মানুষ আসবে?
সব জায়গায় উন্নয়ন হইতেছে, আমরা আশকোনা কোনো উন্নয়ন নাই, কি জন্য নাই এটা বলতে পারি না। কিন্তু আসে মাইপা দেখ একটু কালো দাগ লাগা, এতটুকু ভাঙবো এতটুকু এই সে করবো, আর কোনো খবর হয় না, গেছে গা চললা। আর এই যে ময়লা পানি ফায়রা যে মসজিদে যায়, কোনো উজু থাকে না, আর উজু করতে গেলে পানি হয় না মসজিদে। এলাকা যা পনেরো দিন ধরে পানি ছিল না, পানি বহুত কষ্ট করছি, ওখানে একটু একটু পানি আসে, সাপ্লাইয়ের পানিও নাই, আবার ময়লা পানিও পাড়ায়, বাচ্চা কাচ্চা স্কুলতে যাওয়া যায় না, চারটা ইউনিট খালি আছে, কোনো ভাড়াটা নাই, বুঝলি? আবার কিস্তিও আছে ব্যাংকে, কিস্তি দিতে সমস্যা হইতেছে মানুষের, বুঝলি? বাচ্চা কাচ্চা চালাইতে সমস্যা। আপনাদের কাছে দয়া করে এটা রাস্তাটা কাম করেন বস।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের চার হাজার পঁচিশ কোটি টাকার একটা বিশাল বাজেট দিয়েছেন। আপনারা জানেন করোনাকালীন সময় আমরা একটু পিছিয়ে পড়েছিলাম। শুধু আমাদের রাষ্ট্র নয়, সারা পৃথিবী এই করোনাকালীন সময়ে কিংকর্তব্য বিমূঢ় ছিল।
এখন সেই দুর্যোগ কাটিয়ে উঠেছি আমরা ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই দুর্যোগ কাটিয়ে উঠে আমরা একটা শক্তিশালী Bangladesh এর দিকে এগিয়ে যাচ্ছি। উন্নয়নের যে রোডম্যাপ সেটা বাস্তবায়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, আমার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আতিকুল ইসলাম শক্ত হাতে সেগুলো কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আশা রাখি আমরা আমাদের প্রাথমিক যে কাজগুলো, লেআউট কমপ্লিট হয়েছে, প্রত্যেকটা রাস্তার ডিজাইন কমপ্লিট হয়েছে। আপনারা জানেন এই আঠারো আসনের প্রত্যেকটি রাস্তার জলাবদ্ধতা দূরীকরণ সবচেয়ে বড় প্রবলেম। সেই জলাবদ্ধতা দূরীকরণের জন্য আমরা অনেকভাবে কাজ করেছি এবং এই কাজটুকু অনেক জটিল ছিল, সেই জটিলতাটুকু আমরা কাটিয়ে উঠেছি। আশা রাখি অবশ্যই অবশ্যই বাংলাদেশ আর্মি চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেডের নেতৃত্বে অবশ্যই অবশ্যই আগামী সেপ্টেম্বরের মধ্যে এই দক্ষিণখান ইউনিয়ন, বিশেষ করে আমার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, একটি আমূল পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন এবং ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমরা নভেম্বরের মধ্যে সেই কাজ সমাধান করে দেব ইনশাল্লাহ।